আজকে একটি গুরুতর ধর্ষণের খবর নিয়ে এসেছি। তো ধর্ষণটি হয়েছে ধানমন্ডি পাড়ায়। তো আজকে এই খবরটি আপনাদেরকে কাছে প্রচার করব। তো শুরুতেই আমরা চলে যাচ্ছি ধানমন্ডি পাড়ায়। এখানে একটি আমাদের কর্মী গিয়েছে, সে মডেল টিভির পক্ষ থেকে, নাম হচ্ছে তার রিফাত।
আমি এখন দাঁড়িয়ে আছি ধানমন্ডি পাড়ার শেষ প্রান্তে। সকাল নয়টার সময় নাকি এখানে একটা গরু ধর্ষণ হয়েছে, তাই আমরা গরুটির কাছে যাব এখন। বোন, আপনাকে কিভাবে ধর্ষণ করা হয়েছে আপনি যদি একটু আমাদেরকে বলতেন তাহলে আমরা মডেল টিভিতে প্রচার করতে পারতাম।
মডেল টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা ছোট্ট একটি বিরতির পর আবার আসছি।
আপনার বান্ধবীকে কিভাবে ধর্ষণ করা হয়েছে আপনি যদি একটু আমাদের মাঝে খুলে বলতেন তাহলে আমরা মডেল টিভিতে প্রচার করতে পারতাম। কিছু বলেন। কিছু না বলাতে আমরা আবারও ফিরে গেলাম মডেল টিভিতে। আমাদের পাশে থাকুন।
তো এই ছিল আজকে সকাল নয়টার খবর। তো আমরা আবার ফিরে যাচ্ছি।